Bihar বিধানসভা নির্বাচনে জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএর বিপুল জয়ের পর জোট শুক্রবার চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ একাধিক বৈঠকের মাধ্যমে সরকার গঠনের প্রক্রিয়া শুরু করে। নির্বাচনের এনডিএ দুশো তেতাল্লিশটি বিধানসভা আসনের মধ্যে দুশো দুটিতেই জয়লাভ করেছে। জনতা দল ইউনাইটেড এবং কার্যকারী সভাপতি সঞ্জয় ঝা দিল্লিতে সিনিয়র বিজেপি নেতা এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে দেখা করেছেন। অন্যদিকে বিহার নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত বিজেপি নেতা ধর্মেন্দ্র প্রধান এবং বিনোদ তাওড়ে সরকার গঠনের আগে কৌশল নিয়ে আলোচনা করার জন্য জাতীয় রাজধানীতে মিস্টার শাহের সাথে দেখা করেছেন। বিজেপি, জেডিইউ এবং তাদের মিত্ররা তাদের সমস্ত বিধায়কদের পাটনায় একত্রিত হতে বলেছে। নাম প্রকাশ না করা সত্ত্বেও একজন সিনিয়র বিজেপি নেতা বলেছেন, আগামী তিন থেকে চার দিনের মধ্যে মুখ্যমন্ত্রীর মনোনীত প্রার্থীরা আনুষ্ঠানিক ঘোষণা সহ সমস্ত আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হতে পারে। মুখ্যমন্ত্রী নীতিশ কুমারও ব্যস্ত ছিলেন বিজয়ী প্রার্থী এবং অন্যান্য নেতাদের সাথে দেখা করার সময়। লোক জনশক্তি পার্টি রামবিলাস প্রধান চিরাগ পাসওয়ান তাদের মধ্যে ছিলেন, যারা জয়ের জন্য তাকে অভিনন্দন জানাতে তার সরকারি বাসভবনে মিস্টার কুমারের সাথে দেখা করেছিলেন। Bureau report, Rashtriya Prasar Bangla.